বলুন তো, আজও পর্যন্ত পৃথিবীতে এমন কোন বিজ্ঞানীর জন্ম হয়েছে কি ছোট্ট একটা পিপীলিকা বানিয়ে ওই পিপীলিকার মধ্যে জীবন দেওয়ার শক্তি পৃথিবীর কোনো বিজ্ঞানীর আছে? ও যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, তাইলে একটু আওয়াজ করে বলুন, জীবন দেওয়ার মালিক একমাত্র কে? এই জন্য কবি বলেছেন, তুমি রাখো কি বা মারো এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সবাইকে একদিন পরপারে নিয়ে যাবেন। কারণ যে জাতির জন্ম হয় সে জাতির মৃত্যু অনিবার্য। আমরা যারা জন্মগ্রহণ করেছি ভুলে যাবেন না যে আমাদের মৃত্যু যে হবে না, এটা অস্বাভাবিক কিছু নয়। সবার একদিন মৃত্যু হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে একটা কথা জেনে রাখবেন, মৃত্যু হওয়ার আগে আমার আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে। আর ওই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফের 19 নম্বর আয়াতে পাক দ্বারা জানিয়েছেন, বুঝিয়েছেন। আসুন আল্লাহ পাকের ঘোষণাটা একটু শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। وجاءت سكرة الموت بالحق। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলুন ঘোষণাটা কার? এ মিনার কুঠের বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ জগৎবাসীরা তোমরা শোনো, অবশ্যই অবশ্যই মৃত্যুর যন্ত্রণা তোমাদেরকে পাকড়াও করবে। আর এই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ তাআলা বলেন, এই মরণ যন্ত্রণা থেকে বাঁচার জন্য তোমরা প্রতিনিয়ত আমি আল্লাহর নিকট অব্যাহতি চেয়েছ। যুবক ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তারপরে দেখেন আল্লাহ তাআলা কেমন সম্মান আপন হাবিবকে দিয়েছেন। আল্লাহ পাকের উপাধি হচ্ছে রাব্বুল আলামিন, আমার নবীর উপাধি হচ্ছে রাহমাতাল লিল আলামিন। বন্ধুরে, তারপরে একটু প্র্যাকটিক্যালি প্রমাণ নিয়ে দেখবেন, রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে।
তাই বলে কি রাসূল আল্লাহ থেকে বড় হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, একথা কখনো সুন্নি জামাত বলে না। রাসূল কখনো আল্লাহ থেকে বড় নয়, কারণ আল্লাহ হচ্ছেন খালেক, রসুল হচ্ছেন মখলুক। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না। কথা বলেন ঠিক না বেঠে? তবে আমার ভাইয়েরা, আমার নবী সেই সৃষ্টি যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির তুলনা হয় না। এই জন্য আমি অধম গুনাহগার লিখেছিলাম, সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা। সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা। ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, রসুল রহমাতাল লিল আলামিন। রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে। শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে গো, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে আরবি ততটা অক্ষর লাগে। তাইলে বলুন, নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবকে ইজ্জত দিছে কে? মুখের কথা মানি না দলিল। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয়, হাবিব, ও বন্ধু গো, আপনার ইজ্জত, আপনার প্রশংসা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। দুনিয়ার কোনো মানুষ বাড়াইবারও সাধ্য নাই, কমাইবারও সাধ্য নাই। দয়াল নবীর ইজ্জত সম্মান বাড়াইয়া দিছে কে? এই জন্য কবি বলেছেন, রাসূল আমরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুনো জাহান নবীজির নূরে কদমে ঝোকায়। ঠিক কিনা বলেন? দুনো জাহান নবীজির, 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 দুনো জাহান নবীজির নূরে কদমে ঝোকায়। ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, দুনিয়াতে একজন আরেকজনের আপন হয়, দুনিয়াতে এক ভাই আরেক ভাইরে না দেখলে পাগল পারা হয়ে যায়, কিন্তু ইন্তিকালের পরে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কারো কবরের সঙ্গী হয় না। ওই কবরে যিনি সঙ্গী হবেন উনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বেঠে? এই জন্য কবি কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, ঠিক না বেঠিক? আরে ভাই দুই হাত তুলে বলুন না ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? যুবক ভাইয়ার আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীকে সশরীরে কবরের মধ্যে হাজির করে বলা হবে 3 নম্বর প্রশ্নটা, ওয়ামান হাজার রজুল বইসাফিকুম, বলো তোমার রসুলকে চিনতে পারো কিনা? মুমিন ব্যক্তি যারা হবে এরা তো দুনিয়া তো নবীর প্রেমে পাগল ছিল, যদিও স্বপ্ন যুগে নবীরে না দেখে দুনিয়ার জমিনে আখেরাতের প্রথম ঘাটিতে যাইয়া যখন নবীজিকে দেখতিরা ঠাস করে বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, দিদারে মুস্তাফা কবে হবে যে, অপেক্ষায় রত আছে এই দুটি নয়ন যে, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, আমায় সর্বদা বিভোর করে দে, মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে।
বাজান, মদিনা যাইতে মনটা কাঁদে কি কাঁদে না? কেনই বা কাঁদবে না? ওই মদিনা এই জন্যই যাওয়ার জন্য মনটা কাঁদে। মদিনার কামলিওয়ালা নবী শুধু দুনিয়ার আপন নয়, তিনি কবরও আপন, ঠিক না বেঠিক? হাসরে আপন, মিজানে আপন, পুলসিরাতে আপন, সর্ব জায়গায় আমার নবী আপন। কথা কন ঠিক না বেঠিক? ওরে কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, ঠিক কিনা? যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? যুবক ভাইয়ার আমার, ওই তিনটা প্রশ্নের উত্তর মুমিন ব্যক্তিরা যখন ঠাস করে বলে দিবে, তখন সঙ্গে সঙ্গে মুনকার নাকির ফেরেশতা উত্তর নিয়ে চলে যাবে। মদিনার কামলিওয়ালা নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা নিয়োজিত করেন ওই মুমিন ব্যক্তিদের রুহগুলাকে বহন করে উপরের দিকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন।